শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি।
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি।
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ।
বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি।
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি।
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারেই।
একেবারেই মৈত্রেয়ী, বেশ।
বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি?
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি।
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া টুর্নামেন্ট ছিল। যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার সকালে যখন টিমের এই দুই সদস্য তারা রেডিসন ব্লু হোটেলের হোটেল থেকে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় ঘটে। ইতিমধ্যে ইন্দোর পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই গোটা ঘটনায় আন্তর্জাতিক মহলে ভারতের যে ফেস লস বড় রকমের হয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য একেবারে।
একেবারেই মৈত্রেয়ী, বেশ। বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি, মধ্যপ্রদেশের ইন্দোর শহরে শ্লীলতাহানি। বিশ্বকাপ খেলতে ইন্দোরে অস্ট্রেলিয়ার টিম, এক অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, বিশ্বকাপে খেলতে এসে শ্লীলতাহানি।
একেবারে দেখো, ICC women cricket world cup খেলতে এসেছিলেন এই অস্ট্রেলিয়া টিমের দুই ক্রিকেটার, তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হয়। গত বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার যখন তারা বাইরে ছিলেন সেই সময় তাদেরকে এক বাইক রাইডার, যার নাম এখনো পর্যন্ত জানা গিয়েছে আকিল খান, সেই বাইক রাইডার তাদের মধ্যে এক ক্রিকেটারকে স্টক করে এবং তাদেরকে স্টক করে এবং তারপর তাদেরকে একজনকে মলস্ট করে বলে অভিযোগ। এবং এই গোটা ঘটনাটাই ঘটে ঠিক দুদিন আগে, যেদিন
চাঞ্চল্যকর ঘটনা, লজ্জার মতো একটা ঘটনা ইন্দোরে অজি ক্রিকেটারের শ্লীলতাহানি। মহিলা বিশ্বকাপ আর তার মাঝেই চাঞ্চল্যকর ঘটনা মধ্যপ্রদেশের ইন্দোরে। বাইকবাজ ইন্দোরের রাস্তায় দুই অজি ক্রিকেটারকে ধাওয়া, এক মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানির অভিযোগ। অভিযুক্ত এই বাইকবাজ, কি ব্যবস্থা নেওয়া হয়েছে, ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত মৈত্রীর কাছ থেকে জানতে পারবো। মৈত্রী।
সোনিয়া, দেখো, এই ঘটনা ঘটেছে গত বৃহস্পতিবার এবং তার থেকেও বড় বিষয় হচ্ছে এই ঘটনাটি ঘটেছে সকাল 11টার সময়, যখন তার এই অজি ক্রিকেটারদের জন্য যে হোটেল ছিল সেই হোটেল থেকে তারা একটি ক্যাফের দিকে যাচ্ছিলেন এবং সেই সময় অভিযোগ যে এই যুবক তাদের বাইকে করে ফলো করেন, তাদের মধ্যে একজন ক্রিকেটারকে শ্লীলতাহানি করেন এবং তারপরই এই দুই ক্রিকেটার তাদের যে টিমের যে সিকিউরিটি অফিসার।